তুই বাই আর আমি কি তুই না বলবি তারপরে আমি বাইক আমি হিন্দু মুসলিম আমি দুজন দেখো তুই তুই কোনটা ভাববি না আমি কোনটা ভাবব কেন তুই যেটা সত্যি সেটা বলবি যে বাস্তু ছাস না মূর্তি ছাস আমি বাস্তে আছি না মূর্তি আছে কোনটা যদি মাতি বলস আমি সুন্দর করে চলে যাব দুই টাসের তুই চলে যাবে কিভাবে তোর তো মারবো আমি শোন আমার এক ফোঁটা রক্তের জন্য মরব না আমি এখনি জারব নেব

ওরে সাড়ে তিন বছর আমি নিজে দেখে বিয়ে দেব ওর কাছে না ছি কেন ওর কি হয়েছে এই দেখ করছি আর দেখ তাহলে তো সুন্দর তো কি সুন্দর ওর চলা ফেরা দেখিস ছি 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 কেন চলা ফেরা কি হয়েছে ও তো এক হিস দা এই তুই আসিস কে আর তো উবলাগছে কেন হ্যাঁ তো সমস্যা কি

ব্যবী করবে সাবধান অশ্লীল ভাষা কথা কেন খারাপ এখানে অশ্লীল ভাষা কথা বলার জায়গা নাকি সুন্দরভাবে কথা বলবে অশ্লীল ভাষা কথা বলছ কেন দেশ কেন ওদেরকে গালিদ কেন দৈরান শক্ত করে গালি সৎ কেন এই কোথায় গেল তোদের লম্বা লম্বা কোথা তুই কি ভাব হ্যাঁ কোথায় গেল তোদের লম্বা লম্বা কোথা বেয়াদবি কেন তোদের মতো বহুত বেয়াদবকে তো আমি সাজা করছি ফিটাইয়া ওর ভাত আমি খাওয়াবো না মানে খাওয়াবোই না কার ভাত হবে না ইহিজলার বাচ্চা এ সে কি করছে তোদেরকে এ হারিসিং আই দিস কি টট চাটটা যে করছে সিরিরে আমি নিজে চোখে দেখেছি

জোনা বড়ছো তো করেছো দারণ দারণ আঙ্গুলে দারণ শব্দ দারণ করছো ছোটরা দ্যাম

カラッカラッ。